আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলাতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, লাইলাতুল কদর পর্যন্ত আমাদেরকে আল্লাহ হায়াত মার্তবা দান করেছেন, ইজ্জত সম্মান খায়ের সাথে রেখেছেন, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য প্রার্থনা করছি আল্লাহ তাআলার কাছে। যারা অভাব আছেন তারা অভাবমুক্ত হওয়ার জন্য, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের জন্য, সন্তান নেই সন্তানের জন্য, যারা বিভিন্ন সমস্যা আছেন প্রতিকূলতার মাঝে আছেন, আমরা চাচ্ছি মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা প্রত্যেক প্রতিকূলতা থেকে প্রত্যেককে মুক্ত করে দিক। দরবারে বেলা শরীফের সাথে যারা দোয়া শরীক হতে চাচ্ছেন প্রত্যেকের নাম বলে দিবেন বা পিতা মাতার নাম সহ লিখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে রাত্রে শেষ রাত্রিতে পহরের সময় আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। দরবারে বেলা শরীফের ভাই বোন যারা আছে তাদের জন্য দোয়া করবেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করবো। পৃথিবীর সমস্ত মমিন মমিনাত, মুসলিম মুসলিম, নরনারী, জিন পরি, ফেরেশতা, মক্কেলগণ, নবীগণ সাল্লামের বিবিগণ, সাহাবিগণ, আনসারগণ, মুজাহিদগণ, তাবে তাবেদারগণ, বংশধরগণ, উম্মতগণ, শহীদগণ, সিদ্দিকগণ, হাজিগণ, গাজীগণ, নেককার মমিন মমিনাত, মুসলিম মুসলিম, নরনারী, খাস করে হযরত ইমাম হাসান হোসেন মাওলা আলী, মা ফাতেমা, বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করবেন। আমাদের আমলগুলো যারা পেতে চাচ্ছেন প্রত্যেককে আমি বিশেষভাবে বলবো, দরবারে বেলা শরীফের যেই ভাই বোন আছেন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, যেহেতু দরবারে বেলা শরীফ থেকে ভাই ফি সাবিলিল্লাহ আপনাদেরকে আমলগুলো দেওয়া হচ্ছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা আমাদের দরবারে বেলা শরীফ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার আব্বা মা, সুজন স্বপন, বেবি, আনার, রুমা, তারপরে ভুট্টু ভাই, সেবিকা, আমাদের অন্তরের মানুষ, তাদের জন্য দোয়া করবেন সকলের আগে। তারপরে আপনারা আপনাদের বাবা মা অন্যদের জন্য দোয়া করবেন, আমাদের আমলের রেজাল্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আজকে যে আমলটি বলতেছি এই আমলটি আপনাকে 500 কোটি টাকার মালিকও করতে পারে। জীবনে কোনোদিন পকেট খালি হবে না। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনি রেজাল্টগুলো দেখতে পাবেন যে আজকে লাইলাতুল কদরের যে আমলগুলো দিচ্ছি এগুলো প্রত্যেকটি আমল আপনি সপ্তাহখানেকের ভিতরে আপনি বুঝতে পারবেন, আপনি ফলাফল বুঝতে পারবেন যে কী অমূল্য রত্ন, অমূল্যবান মণিমুক্ত আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। শব্দগুলো আল্লাহর দুটি একটি শব্দ, কিন্তু এই শব্দগুলো আপনাকে আসমানে পৌঁছে দেবে, আপনার জন্য আসমানের রহমতের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। ভাই আপনি পৃথিবীর যেখানেই যান না কেন ভাই, বই কিতাব যেগুলি পড়েন ঘাটতে ঘাটতে আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে, কার্যকরী ফল পশু কোনো জিনিস কিন্তু খুঁজে পাবেন না। ভক্তিতে মুক্তি একটি কথা আছে, আমার মা বলতেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি কাজ করে দেখেন, আমল করে দেখেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি রেজাল্ট পাচ্ছেন কি না পাচ্ছেন। তো আমি নানান ব্যস্ততার মাঝেও, শারীরিক অসুস্থতার মাঝেও দেখা গেছে আমি আপনাদের জন্য আমলগুলো দেওয়ার জন্য কদরের রাত্রিতে আপনাদের সামনে এসেছি। তো আপনারা মনোযোগ দিয়ে আমলটি পাঠ করবেন। আজকে যে আমলগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, প্রতিটি আমলের জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার জায়গা পাক থাকতে হবে। জায়গা পাক থাকতে হবে, জায়নামাজ পবিত্র থাকতে হবে। জায়নামাজে কোনো অঙ্কিত ছবি এরকমভাবে থাকা যাবে না, ফুলের ছবি, যে ছবিগুলো দেখতে মানব আকৃতির মতো বা মুখের মতো মূর্তির মতো মনে হয়, তাহলে নামাজের মধ্যে গুনাহ হয়ে যাবে। আজকে যে আমলটি বলতেছি, মহান আল্লাহ তাআলা দুটি নাম ইয়া ওয়াসিউ, ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকুর একটা আমল চালের দানাতে দিয়েছি, তো আরও দিয়েছি। তো এখন ইয়া রাজ্জাকুর সাথে এই ওয়াসিউ যোগ করবেন আপনি, ইয়া ওয়াসিউ যোগ করবেন। ও হ্যাঁ, আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, হুজুর আপনার হাতে আমরা এই কাইতন বা সুতলি ধাগা অনেকে বলে, এটা বাঁধা কেন? এটার আমি মর্তবা আপনাদেরকে আমি বলবো। মতলব যদি এটার মানে আপনি আসল রহস্য জানেন বা বুঝতে পারেন তাহলে খারাপ থেকে পড়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এত বরকত, এত খায়ার আর এত কিছু তো এখন বলবো না, এটি সফল হোক, সফলতার দ্বার প্রান্তে আমরা আছি। কারণ কী কারণে কোন আমল আমরা সফল হচ্ছি, ফল পাচ্ছি, সেটা যদি বলে ফেলি সেই আমলটি বাদ হয়ে যাবে। আমলের কথা কোনোদিন কাউকে ভাই বলা যায় না, এই আমল দিয়ে আমি এত টাকা পাইছি, আমল দিয়ে বাড়ি পাইছি, গাড়ি পাইছি। হ্যাঁ, বলতে পারবেন আপনি আমল করেন, আমি আমলের জিন্দিগি পালন করে থাকি, নামাজ পড়ি, রোজা রাখি, আপনিও করেন আমার মতো। কিন্তু আপনি কোনটি দিয়ে কী পেয়েছেন বা কোনটি লক্ষণ পেয়েছেন না, নূর দেখেন, আলো দেখেন, নবীকে দেখেন, রাসূলকে দেখেন, হ্যাঁ, মা ফাতেমাকে দেখেন, এগুলো বলে ফেলেন, তারা আর আসবে আপনার কাছে আসবে। আমরা জাস্ট বলতে পারি আমাদের আমলগুলো করেন, এর মাধ্যমে আপনি ফল পাবেন, পাক পাঞ্জাতনকে দেখবেন, ওলি আল্লাহদেরকে দেখবেন, ফেরেশতাদেরকে দেখবেন, এটাই বাস। আমলগুলো কিন্তু আমরা বলি না। হ্যাঁ, আমলও দিই যে এই আমল করেন, এই আমলগুলো এটা দেখবেন, কিন্তু ওই আমল আমি ফল পাইছি কিনা, আমার ভক্ত ফল পাইছি কিনা, এগুলো যদি বলি তো আমল শেষ হয়ে যাবে, আমল বলা যাবে না। তো ইয়া ওয়াসিউ ইয়া রাজ্জাকু, এই আমলটি আপনি কতবার পাঠ করবেন সেটির দিকে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আপনার বেল বাটনটি মানে ঘন্টা বাটনটি আপনি বাজিয়ে দেবেন, প্রেস করে দেবেন, তাহলে আমরা যে ভিডিও যখনই আপলোড করি সেই ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, সকলের আগে আমাদের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এবং সময় মতো আমল করতে পারবেন। আমরা এমন সময় আমল দিই 2 দিন 4 দিন 5 দিন আগে আমল দিই না, আমি কিন্তু তাৎক্ষণিক আমল রেজাল্টগুলো দিই, আমলগুলো দিই, কারণ আমি দেখি কারা এই হাজার হাজার ভক্তের মাঝে, হ্যাঁ 13-14 হাজার সাবস্ক্রাইবারের মাঝে কোন ব্যক্তিগুলো আসলে আমার আমলের অপেক্ষায় থাকে। আমি যেদিন আমলের সময় ওই দিন অথবা একদিন আগে রাত্রিতে দিয়ে থাকি, আমি 5 দিন 7 দিন আগে আমল দিই না, কারণ এটি একটি পরীক্ষা। যারা আমার চ্যানেলের পিছনে লেগে থাকবে তারা পাবে, আর যারা বা লেগে থাকবে না, চাইবে না, তারা পাবে না। মার কাছে না কানলে মাও তো দুধ দেয় না। তো দরবারে পীর মাশায়েখরা ঠিক আছে, তাদের কাছে চাইতে হয়, বলতে হয়, তাদের কাছে যেতে হয় ভাই। হ্যাঁ, আল্লাহর কাছে বারবার চাইলে যেন মানুষ ছোট হয় না, আল্লাহরও খুশি হয়। দরবারের কাছে বারবার চাইলে দরবার খুশি হয়। আর আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে বারবার চাইবেন, বিরক্ত হয়ে যাবে, চোখের সামনে দূর হয়, আর দরজা লাগাই দেবে, আবার কখন আসে ফোনটাই ধরবে না, ব্লক করে রাখবে। কিন্তু একজন পীর মাশায়েখের আপনার রীতি কি জানেন? পীর মাশায়েখদের রীতি হচ্ছে তাকে যত চাইবেন সে মনে মনে তত খুশি হবে যে আল্লাহ সে আমার কাছে এইভাবে বলতেছে, আমি আল্লাহ তোমার কাছে চাইতেছি। কারণ আপনি যতবার চাইবেন সে তো আল্লাহর কাছে ততবার আপনার কথা বলতে হবে, সে বাধ্য। একজন মুরিদ বা একজন পীর যখন বলে তার কথাগুলো সে আল্লাহর কাছে বলার জন্য সে বাধ্য, ভালো হোক মন্দ হোক খারাপ হোক আল্লাহর কাছে সে নালিশটা দেয় যে আল্লাহ আমার এই ভক্তটি, আমার এই মুরিদটি এইভাবে চাচ্ছে, এভাবে বলতেছে, রাব্বুল ও তুমি দিয়ে দাও না আল্লাহ রাব্বুল আলামিন, আমার ইজ্জতের খাতিরে আল্লাহ দিয়ে দাও। সে বলে দেখ না দেখ সেটা আল্লাহর ব্যাপার। তো আপনি তাকে যতবার বিরক্ত করবে সে আল্লাহকে বিরক্ত করবে, আর আল্লাহর কাছে তো আপনি চাইতেই আছেন। আর তখন যখন আপনার পীর মুর্শিদ চাইতেছে তখন সেটা আরও সোনায় সোহাগা না, এটি মূল ব্যাপার। তো আজকে যে আমলটি আমি বলবো সেটির জন্য 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারলে বেটার, না হলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি এটি পড়তে পারেন, দুরূদে তাজ পড়তে পারেন, দুরূদে হাজারি পড়তে পারেন, দুরূদে লাখি পড়তে পারেন, দুরূদে ইব্রাহিম পড়তে পারেন, আপনি যেটি পারেন, দুরূদে খাজা খিজির পড়তে পারেন। তো আপনি যে দুরূদ পড়তে পারেন, দুরূদে আকবর পড়তে পারেন, দুরূদ যে কোনো দুরূদ আজকে যত বেশি পড়তে পারেন। তো এই দুরূদটি পাঠ করার পর আপনি ইয়া সামি ও ইয়া রাজ্জাকও 500 বার পাঠ করেন, 5000 বার পাঠ করেন, কোনো সমস্যা নেই, মিনিমাম মানে 500 বার মিনিমাম। ইনশাল্লাহ আবার 100 বার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে হাত তোলেন, যে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি কিছুদিন পরেই বুঝতে পারবেন যে আপনার লাক ফিরে যাচ্ছে, আপনার ভাগ্য ফিরে যাচ্ছে, আপনার ডেস্টিনি বদলে যাচ্ছে, আপনার নসিব ঘুরে যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যে কাজে হাত দিতেন সেটি ছাই হয়ে যেত, সেটি এখন সোনা হয়ে যাবে আল্লাহর রহমতে। মহান আল্লাহ তাআলা এভাবে দেবে লাইলাতুল কদরের আমলের বরকতে। লাইলাতুল কদরের যদি ঘটনা বলতে চাই আমরা তো সেই সুযোগ পাই না আসলে। ইসলামিক ভিডিও বা আমলের ভিডিও কেউ দেখে না। আজকে ওই একটা উলঙ্গ না পরীর ছবি দিয়ে ভিডিও ছেড়ে দিলে ভাইরাল হয়ে যায়। তো এই ধরনের মিথ্যে কথা, টাউট কথা, বাটপারি কথা আমরা বলতে পারি না, যেন মিষ্টি কথা রসকষাই বলতে পারি না বিদায়, বা একদিনে ফলা যাবে, 24 ঘন্টা কোটিপতি যাবে, রাতারাতি আসমান ফেটে জমিন ফেটে বিল্ডিং এসে পড়বে, এই ধরনের কথা বলতে পারি না। আমরা বলি আমল করা লাগবে। আমরা বলি যে ঠিক আছে 3 মাস 13 দিন 40 দিন 41 দিন অথবা চিল্লা করতে হবে। এখন এই ধরনের কথা শুনলে কেউ আমল দেখতে চায় না। তো যাই হোক, যেটা সত্যি সেটাই বলবো, আমরা মিথ্যের আশ্রয় নিতে পারবো না। আপনাকে আমল করতে হবে, আমল করলে অবশ্যই ফল পাবেন, অবশ্যই ফল পাবেন ভাই। বৃক্ষ তোমার নাম কি, ফল একদিন না একদিন ধরবে, গা তখন ফল এমনি চিনতে পারবেন এটা সত্য না মিথ্যা। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।